ঘরে লেবু থাকলে ঝটপট বানিয়ে নিতে পারবেন অল্প সময়ে এই আইসক্রিমগুলো। আর এই তীব্র গরমে এই লেবুর একটা আইসক্রিম খেলে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে আর অনেকটা রিফ্রেশিং লাগবে। রেসিপি ভালো লাগলে এই গরমের মধ্যে অবশ্যই একবার তৈরি করবেন। এখানে একটা কড়াই নিয়ে নিচ্ছি 4 কাপ পানি। এখানে নিয়েছি 4-5টা লেবুর পাতা। পাতাগুলোকে ছোট ছোট করে কেটে দিব। চেষ্টা করবেন পাতাগুলো দেওয়ার, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখানে নিয়েছি লেবুর খোসা, পাতলা পাতলা করে খোসাগুলো কেটে নিয়েছি। খোসাগুলো দেওয়ার কারণে হালকা একটু তিতা লাগে, যারা তিতা খেতে পছন্দ করেন না তারা স্কিপ করবেন। দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ, একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। মিষ্টি আর লবণটা চেক করে দিবেন। অনেকে আছে কম মিষ্টি খেতে পছন্দ করেন, আবার অনেকে আছে বেশি মিষ্টি খান, তারা এই সময় একটু চেক করে দেখবেন যে মিষ্টি আর লবণটা ঠিক আছে কিনা। এখানে সুন্দর একটা কালার আনার জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন এটাকে জাল করে নিব। 3-4 মিনিট জাল করে নিয়েছি। এখানে কিছুটা পানি নিয়েছি আর পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিব, দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব।
এখানে নিয়েছি মাঝারি সাইজের দুটা লেবুর রস।
আর এটাকে আরও 3-4 মিনিট জাল করে নিব।
অবশ্যই লেবুর রসটা এই সময় দিতে হবে। লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব।
লেবু আর লবণের পানিটা পুরোপুরি জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এটা আইসক্রিম হওয়ার জন্য পুরোপুরি রেডি। এখন চুলার উপর থেকে নামিয়ে তারপরে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়েছি। এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, যেহেতু লেবুর পাতা খোসা দেওয়া আছে। ছেঁকে নিয়েছি। আর এখানে নিয়েছি আইসক্রিমের মোল্ড। পরিমাণ মতো মিশ্রণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো মিশ্রণ দেওয়া হয়ে গেলে এখানে ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে আইসক্রিমের মোল্ডে যেই কাঠিগুলো থাকে সেগুলো দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে ছিদ্র করে নিচ্ছি কাঠিগুলো দেওয়ার জন্য। এবার কাঠিগুলো দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো রেডি করে নিয়েছি। এখন এগুলোকে আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। পরের দিন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন দেখাচ্ছি আইসক্রিমগুলো ঠিক কেমন হয়েছে। দেখি বোঝা যাচ্ছে যে কতটা পারফেক্ট হয়েছে। একদম ন্যাচারাল লেবুর আইসক্রিম, কোনো রকমের রং বা কোনো রকমের কিছুই কিন্তু দেইনি। এই তীব্র গরমের মধ্যে এই লেবুর একটা আইসক্রিম খেলে মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। লেবু কম বেশি সবার ঘরেই থাকে, যে কেউ কিন্তু ঝটপট খুব সহজে বানিয়ে নিতে পারবেন আইসক্রিমগুলো। যেমন অল্প উপকরণ লাগে, তেমনি তৈরি করতেও অল্প সময় লাগে আর খেতেও হয় ভীষণ মজার। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাসায় তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে খুব ভালো লাগবে।